5000 কয়, 5000 কয়, 5100 কয়, 100 কয়, 100, 200 কয়, 1800 কয়, 1800 কয়, 1800 কয়, 1800 কয়, দাম কবে? 1800 কয়, 1800 কয়।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ইলিশ মাছের ভিডিওতে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেরচর হাটটিতে। পদ্মা ব্রিজ পার হয়ে শরীয়তপুরের রাস্তায় কাজিরহাট নতুন বাস স্ট্যান্ড নেমে ভ্যান অথবা অটোতে করে পালেরচর হাটটিতে আসা যায়। এই হাটটি সকাল 6টায় এবং দুপুর 2টায় সপ্তাহে 7 দিনই মিলে থাকে। পদ্মা নদী থেকে স্থানীয় জেলেরা ইলিশ মাছ সহ অন্যান্য অনেক রকমের তাজা মাছ ধরে নিলামের মাধ্যমে এই হাটটিতে বিক্রি করে থাকে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার এই মাছের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
3100 কয়, 3200 কয়, 3200 কয়, 3200, 3300 কয়, 3300, 3400 কয়, 3500 কয়, 3500, 3700 কয়, 3800 কয়, 3800, 3900 কয়, 3900 কয়, 4000 কয়, 4000 টাকা, 4000 কয়, 4100 কয়, 4100 কয়, 41, 4200 কয়, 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 দাম কত?
35, 37,
4200 কয়, 4200, 4300 কয়, 4300 কয়, 4300 কয়, 4300 কয়, 4300 কয়, 4600 কয়, 4600, 4700 কয়, 4700 তিনজন, 4800 কয়, 4800 কয়, 4800 কয়, 4800, 49 কয়, 5000 কয়, 5000 কয়, 5100 কয়, 100 কয়, 100, 200 কয়, 5200 কয়, 200 টাকা, 5400 কয়, 5400 কয়, 5400 কয়, 5400, 5500 টাকা, 5550 টাকা, 550 কয়, দাম দেবা 600 কয়, 600 টাকা, 5600 কয়, 600 টাকা, 5600 কয়, 650 টাকা, 650, 50 টাকা, 650, 50 টাকা, 700 কয়, 650, 36 কয়, 37 কয়, 37 কয়, 37 কয়, 37 কয়, 38, 39 কয়, 39 কয়, 4000 কয়, 4000 টাকা, 4100 কয়, 4200 কয়, 4250 টাকা, 4300 কয়, 4350 টাকা, 4350, 4400, 4500 কয়, 4500 কয়, 4500 কয়, 4500 কয়, 4500 কয়, দাম কয়বা? 45, 4600 কয়, 4650 টাকা, 4650 টাকা, 47, 4700 কয়, 4750 টাকা, 4800 কয়, 4800, 49 কয়, 5000 টাকা, 49 কয়, 1900 টাকা, 1950 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 কয়, 2000 কয়, 2050 টাকা, 2050 কয়, 50 টাকা, 2050, 2100 টাকা, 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 2100। আয় কাশেম, 2100 কাশেম। 1450 টাকা, 1450, 50 টাকা, 1500 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1650 টাকা, 1650, 50 টাকা, 1700 টাকা, 1750 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, দাম কবে? 1800 টাকা, 1800 টাকা, 1800, আর শুয়ে 1800, 1650 টাকা, 850 টাকা, 50 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 50 টাকা, 1050 টাকা, 1100 টাকা, 1100 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 40 টাকা, 4100, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4300 টাকা, 4350 টাকা, 4350 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, দাম কত?
50, 50,
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1050, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100 টাকা, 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 3150 টাকা, 3150 টাকা, 3150, 800 টাকা, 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 800, 2700 টাকা, 2800 টাকা, 3100 কয়, 3200 কয়, 3200 কয়, 3300, 3300 কয়, 3300, 3300 কয়, 3300, 3350 টাকা, 3300, 3400 কয়, 3400 কয়, 3400, 3400, আর 3400 কয়, 2200, 150 কয়, 150 টাকা, 150 কয়, 150 কয়, 150, 2400 কয়, 2400 কয়, 2400 কয়, 2450 টাকা, 24, 2500 কয়, 2500 কয়, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 2550 টাকা, 2600 কয়, 2600 কয়, 2600 এধারে, 2600 কয়, 2600, 2600, 2600 এধারে, 2650 টাকা, 2650 টাকা, 50 টাকা, 2650 টাকা, 2700, 2650 টাকা, 50 টাকা, আর 2600, 3500 কয়, 3700 কয়, 37, 3800 কয়, 3800 কয়, 3800 কয়, 3800, 3900 কয়, 4000 কয়, 4000 কয়, 4000 কয়, 4000 কয়, 4000, 4100 কয়, 4200 কয়, 4200 কয়, 4250 টাকা, 4250, 50 টাকা, 4250, 50 টাকা, 4300, 4350 টাকা, 4350, 50 টাকা, 4350, আর টাকা 3000 কয়, 3100 কয়, 3150 টাকা, 3100, 3200 কয়, 3200 কয়, 3200 কয়, 3250 টাকা, 3300 কয়, 3300 কয়, 3300 কয়, 3300 কয়, 3350 টাকা, 3400 কয়, 3400 কয়, 3500, 3400 কয়, 3400 কয়, 3400 কয়, 3400 কয়, 3400, আর 1600 কয়, 1600 কয়, 1600, 1700 কয়, 1700 টাকা, 1700, 1750 কয়, 1700, 1700 কয়, 1700 কয়, 1700 কয়, 1750 টাকা, 1750 টাকা, 1800 টাকা, 1750 টাকা, 50 টাকা, 1750 টাকা, 50 টাকা, 1750, 1600, 1600 কয়, 2500 কয়, 2500 কয়, 2600, 2700 কয়, 2700 কয়, 2800 কয়, 2900 কয়, 3000 কয়, 3000 50, 3100, 3100, 3200, 3300 কয়, 3300, 3300 কয়, 3300 কয়, 3400, 3500 কয়, 3500 কয়, 3500 কয়, 3500, 3550 টাকা, 3600 কয়, 3750 কয়,
3000, 3000, 2350 দাগে জায়গা।
2400 কয়, 2400 কয়, 2400 কয়, 2450 টাকা, 2500 কয়, 2500 কয়, 2550 টাকা, 2550, 50 টাকা, 2550, 50।